আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইল ফোনের এমন একটা সেটিংস আছে, এই সেটিংসটা যদি আপনারা চালু করে রাখেন, যে কোনো সময় আপনি বিপদে পড়লে আপনার মোবাইল ফোনটা জীবন বাঁচাতে সহযোগিতা করবে। অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কারণ প্রত্যেকটা মোবাইলে এমার্জেন্সি নামের কিন্তু একটা অপশন দেওয়া থাকে। এই অপশনটার কাজ আমরা অনেকে জানি না। তো খুবই গুরুত্বপূর্ণ, এটা করে রাখতে পারেন। কখন কিভাবে কার বিপদ আসে আমরা কিন্তু কেউ জানি না, হয়তো বা কাজে লাগতেও পারে। সেটিংসটা করে রাখুন। তো আপনার মোবাইলে থাকা এই যে সেটিংসের আইকনটা খুঁজে বের করবেন, করার পর ওপেন করবেন। দেন এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখুন এই যে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্ট্যান্ট, অনেক সময় রাস্তাঘাটে বিপদ হতেই পারে। তো আপনারা কি করবেন, এই যে দেখুন এমার্জেন্সি কন্ট্যাক্টস নামে একটা অপশন আছে এই যে 2 নম্বরে, এখানে আপনারা ক্লিক করে এখান থেকে এই যে অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করে আপনাদের পরিবারের প্রিয়জন অথবা যে কারো এই যে কন্ট্যাক্টে ক্লিক করে 2-3টা নাম্বার এখানে সেভ করে রাখবেন। তা আমি অলরেডি একটা নাম্বার এখানে সেভ করেছি। আপনি অ্যাড অপশনে ক্লিক করে আপনার পরিচিত যে কোনো নাম্বার এখানে অ্যাড করার সঙ্গে সঙ্গে এই যে ওপরে দেখুন আমার বড় ভাইয়ের নাম্বার আমি সেভ করে রেখেছি, এভাবে সেভ করে রাখবেন। যদি আপনি কোনো সময় বিপদে পড়েন, আপনার মোবাইল ফোন থেকে আপনি কল করতে পারতেছেন না, কিন্তু আপনাদের মোবাইল ফোনটা হাতে আছে, আপনি আপনার এই যে ভলিউম যে বাটনটা আছে অথবা পাওয়ার বাটনে তিনবার যখন চাপ দিবেন, অটোমেটিক আপনার এখানে যে নাম্বারগুলো সেভ করা থাকবে সেই নাম্বারের লোকেশন এবং কল যাবে, হয়তোবা তখন আপনি বিপদ থেকে রক্ষাও পেতে পারেন। সেটিংসটা অবশ্যই করে রাখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।